picnic এর খাবারগুলো মনে হচ্ছে ভালোই টেস্টি হয়েছে, কারণ রুহি আর ভাইয়ের তো খাওয়াই শেষ হয় না। আমার তো অনেকক্ষণ হলো খাওয়া শেষ হয়ে গেছে, বাট তাই দিদিকে বললাম তুইও বসে যা, একসাথে সবার খাওয়া হয়ে যাবে। picnic এর মধ্যে রুহি বেশি এক্সাইটেড, তো রুহির নাচই শেষ হচ্ছে না।
গাইস, আমাদের picnic শেষ, এখন বাজছে বিকেল চারটে। সবাইকে জানাই happy নিউ ইয়ার। সবাই নতুন বছর খুব ভালোভাবে শান্তিভাবে সুখে কাটাবেন। আমি তো ভালোই কাটাচ্ছি, আবার ভালোই কাটাবো।
picnic তো শেষ হয়ে গেছে অনেকক্ষণ, কিন্তু এদিকে দিদি রুহি বানাচ্ছিল ভিডিও। তারপর আমরা দুজন মিলে রেডি হইনি, তার সাথে মাও। আমরা গিয়েছিলাম আমাদের মেজো পিসির বাড়িতে, কালকে সন্তোষীমা পুজো আছে সেই জন্য। উপলক্ষে যেহেতু কালকে খাওয়া দাওয়া আছে সেই জন্য আজকে সবজিগুলো কাটতে এসেছিল মা, কিন্তু আমার আর রুহির কোনো কাজ ছিল না, তাই আমি, রুহি, ছোট বৌদি, আমার বড় বৌদি, ছোট মেয়ে, চারজন মিলে চলে যাই। আমাদের পাশে একটা হাট বসে যেখানে অনেক জামা কাপড়ের কালেকশন থাকে, বাট আমি অনেকদিন আগে এসেছিলাম, তখন এত কালেকশন ছিল না, এবার এসে দেখলাম প্রচুর কালেকশন। আর জানোই তো আমার কালেকশন দেখতে খুব ভালো লাগে, তো আমাদের ঘোরা কমপ্লিট, কালেকশন দেখা কমপ্লিট এবং ফুচকা খেয়ে বাড়িও চলে আসি। তারপর বাড়ি এসে রুহি একটা খুব সুন্দর চাট বানিয়েছিল, যেটা খেতে সত্যি খুব টেস্টি হয়েছিল। তো অন্য বছরের তুলনায় আমার এইবার ফার্স্ট জানুয়ারিটা খুব ভালো কেটেছে। তোমাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু জানিও।